নতুন বছর শুরু হতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। তারপরই গঙ্গাসাগরে ভিড় করবেন পুণ্যার্থীরা। আগামী 8ই জানুয়ারি থেকে Gangasagar Mela, তার প্রস্তুতি শুরু হয়েছে ইতিমধ্যেই। চলতি বছর কুম্ভ মেলা না থাকায় সাগর তটে রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলে মনে করছে প্রশাসন। তাই তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্য সরকারের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সোমবার মেলার প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখলেন রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। সাগরদ্বীপ পরিদর্শনের পর তিনি জানান, মেলায় আগত পুণ্যার্থীদের যাতায়াত নির্বিঘ্ন করতে প্রায় 30 কোটি টাকা ব্যয়ে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং বা পলি তোলার কাজ চলছে। এর ফলে জোয়ার ভাটার উপর নির্ভরতা কমিয়ে দীর্ঘক্ষণ ভেসেল পরিষেবা সচল রাখা সম্ভব হবে। এছাড়াও ড্রোনের মাধ্যমে নজরদারি, সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত আলোর ব্যবস্থাও থাকছে গঙ্গাসাগরে। কচুবেড়িয়া পয়েন্ট ও গঙ্গাসাগর পয়েন্ট, এই দুই গুরুত্বপূর্ণ এলাকায় গিয়ে প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনা করেন সেচমন্ত্রী। তার বিশেষ নজর ছিল মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং এর কাজ এবং অস্থায়ী জেটি নির্মাণের উপর। এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে তিনি দীর্ঘক্ষণ আলোচনাও করেন। মন্ত্রীর সঙ্গে ছিলেন বিডিও কানাইয়া কুমার রাও সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা। কথাতেই আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ বাকি সব তীর্থে বারবার যাওয়া গেলেও গঙ্গাসাগর তীর্থে একবার পৌঁছনোই বড় ব্যাপার। মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গা স্নান করে পাপ মোচন করতে এই তীর্থে ছুটে আসেন নানা বয়সের মানুষ। ধ্যানমগ্ন সন্ন্যাসী থেকে দেশি বিদেশি অতিথি, পুণ্যার্থীর দল ভিড় করেন সাগর তীরে। পুণ্যার্থীদের নিরাপত্তা দেওয়া এবং পরিচ্ছন্ন মেলা উপহার দেওয়াই এখন প্রশাসনের কাছে অন্যতম লক্ষ্য। এবার কুম্ভ মেলা না থাকায় গতবারের তুলনায় ভিড় আরও বাড়বে বলে মনে করছেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। আর সে কারণেই নিরাপত্তায় বিশেষ জোর দেওয়া হচ্ছে। নবান্ন সূত্রের খবর, এবছর গঙ্গাসাগরের নিরাপত্তার দায়িত্বে থাকছেন প্রায় 15,000 পুলিশ। তাছাড়াও 3500 ভলান্টিয়ারকে ট্রেনিং দিয়ে পাঠানো হবে। পুণ্যার্থীদের থাকার জন্য অতিরিক্ত যাত্রী নিবাস এবং বাফার জোন তৈরি করা হচ্ছে। পুণ্যার্থীদের যাতে সহজেই চিহ্নিত করা যায়, সেই জন্য তাদের রিস্ট ব্যান্ড এবং আইডি কার্ড দেওয়া হবে। থাকবে সব পুণ্যার্থীর জন্য ড্রোন, সিসিটিভিতে দিন রাত চলবে নজরদারি। আরও লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।